আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই মুরগিগুলোর বয়স ১৮ দিন। তো ১৮ দিনে আল্লাহর রহমতে কতটা গ্রোথ আসছে আপনারা অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখেই বুঝতে পারতেছেন মুরগিগুলা। তো আমরা কিন্তু ইতিমধ্যে একটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি যে আমরা কিভাবে মুরগিগুলাকে এই গরমের ভিতরে বাঁচায় রাখার জন্য বা হিট স্ট্রোক থেকে বাঁচানোর জন্য কি কি পদক্ষেপ নিচ্ছি এবং কি কি করতেছি AtUZ কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। আর যেহেতু আমাদের চ্যানেলে অলরেডি সবগুলো বিষয়ে মোটামুটি ভিডিও আছে যে মানে কোন সময় কি ওষুধ দিতে হবে, কোন সময় কি করতে হবে, এরকম সংক্রান্ত সব বিষয়ক ভিডিও আছে। তাই আমি এখন লং ভিডিওগুলো একটু কম আপলোড দেই। তো অনেকেই বলতে পারেন যে আসলে অনেক দিন যাবৎ লং ভিডিও আপলোড দিই না, এটা আমিও স্বীকার করতেছি, অনেক দিন যাবৎ লং ভিডিও আপলোড দিই না। তো আমি নতুন কোনো ট্রিপ বা টেকনিক খুঁজে না পেলে আমরা কিন্তু লং ভিডিও সহজে আপলোড দিতে আর ইচ্ছে থাকে না। তো আপনারাও কিন্তু ভিডিওতে তেমনভাবে রেসপন্স করেন না, যার ফলে কিন্তু আমরাও তেমনটা ই হয় না যে ভিডিও তৈরি করার জন্য। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে মুরগির বয়স ১৮ দিন। আমরা ক্যালসিয়াম এই বেসে আমাদের ক্যালসিয়াম এখনও ব্যবহার শুরু হয়নি। তো আমরা ক্যালসিয়াম মাত্র একদিন ব্যবহার করে ক্লোজ করে দিয়েছিলাম। এর কারণটা হয়ে যাচ্ছে আমাদের মুরগিগুলো ঠান্ডা লেগে গেছিলো, এরা ঘর ঘর শব্দ করতেছিল এবং ছিট এরকম শব্দ করতেছিল, ছিট ছিট, যার ফলে কিন্তু মুরগিগুলোর ঠান্ডাটা কমানোর জন্য আমরা ব্যবহার করতেছি মাইক্রোনিট এবং মক্সিলিন ব্যাট ডিএস, এই দুইটি ওষুধ ব্যবহার করতেছি মাইক্রোপ্লাজমা দূর করার জন্য। তো আপনারা অবশ্যই যারা অভিজ্ঞ কেউ যদি আমাদের ভিডিওগুলো দেখে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন যে এই ভিডিও ওষুধগুলো আসলে কেমন, এই ওষুধগুলোর ফলাফল কেমন। তো আলহামদুলিল্লাহ আমরা আপাতত এই মাইক্রোনিট ডিএস, এই মাইক্রোনিট এবং মক্সিলিন ডিএস এই দুইটি ওষুধই ব্যবহার করতেছি। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আজকে তেমন কোনো মুরগি মারা যায়নি, তারপরেও বিকালে দুইটা এবং সকালে দুইটা মুরগি মারা গেছে আমাদের। আর এছাড়া আল্লাহর রহমতে মুরগিগুলো সুস্থই আছে। আর এখন মুরগিগুলো মারা যাওয়ার মূল কারণটাই হইতেছে হিট স্ট্রোক, অতিরিক্ত গরমের কারণে মুরগিগুলো মারা যাইতেছে। তো আপনারা দোয়া করবেন যাতে আমরা মুরগিগুলোকে বাঁচায় রাখতে পারি। আমরা মুরগিগুলোর জন্য কী কী পদক্ষেপ নিচ্ছি গরম থেকে বাঁচানোর জন্য আমি আপনাদের সামনে একটু তুলে ধরি। তো ওইখানে দেখতে পাচ্ছেন ওই যে একটা মেশিন লাগানো আছে, এই মেশিন দিয়ে সরাসরি মুরগির এই চালটার উপরে পানি উঠে, পানি উঠে ঘুরে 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 আমাদের একদম পুরাটা চাল দুপুরে গরমের রোদের ভিতরে ঠান্ডা রাখে। তো এই একটা পদক্ষেপ নিছি। ২ নম্বর পদক্ষেপ হলো আমরা দেখতে পাচ্ছি ওই যে একটা ফ্যান, এই যে একটা ফ্যান এবং ওই যে ফ্যান, একটু দূরে দূরে ফ্যান দিয়ে দিছি। এবারে ওই যে ফ্যান চলতেছে, ওই যে ফ্যান, ওই যে ফ্যান, ওই পাশেরগুলো এখন অন করে রাখছি। আর এই পাশটা যেহেতু খোলামেলা আছে, একটু বাতাস আসতেছে, তাই এই পাশের ফ্যানগুলো একটু বিশ্রাম দিছি। তো আমরা কিন্তু দিনের বেলা একসাথে ফার্মের চালের উপর পানি এবং নিচের ফ্যানগুলো সব কিছুই অন রাখতেছি, কারণ মুরগিগুলো যাতে হিট স্ট্রোক না করে বা হিট স্ট্রোক ঠেকানোর জন্য আমরা এটা করতেছি। আর হিট স্ট্রোক ঠেকাতে একটি ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন, আপনারা হিটলার ব্যাট একটি ওষুধ আমি দেখেছি, তবে ওই ওষুধটি ব্যবহার করিনি, ওই ওষুধটি ব্যবহার করতে পারেন। তো এছাড়া আরও কী কী ওষুধ আছে হিট স্ট্রোক কমানোর জন্য, AtuzZ একটি ভিডিওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই ভিডিও বেশি লম্বা করব না, মোটামুটি আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে আমরা মুরগির খামারটা কীভাবে করতেছি এবং কতটা সময় হয়েছে আমাদের মুরগিগুলার আর কতটা বাকি আছে। তো আলহামদুলিল্লাহ আজকে এই ভিডিও এই পর্যন্ত রেখে দেবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে পারেন, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলতে পারেন, আমরা ওই বিষয় নিয়ে ভিডিও করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।